আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? All in one jk mix আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো ডাচ বাংলার এই মাল্টি কারেন্সি ভিসা কার্ড সম্পর্কে, কিভাবে এই ভিসা কার্ড খুব সহজেই আপনি ফ্রিতে সংগ্রহ করতে পারবেন, এই ভিসা কার্ডের কি কি সুযোগ সুবিধা আছে, এই ভিসা কার্ডের কি কি চার্জ রয়েছে, হিডেন চার্জ রয়েছে, সকল তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। কিভাবে কোথায় কোন কাজে ব্যবহার করতে পারবেন, কিভাবে এটাতে মাল্টি কারেন্সি ইউজ করতে পারবেন, ডলার ইনভেস্টমেন্ট করতে পারবেন, সকল তথ্যই থাকবে আজকের এই ভিডিওতে। তাই সকল তথ্য বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। তো দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। তো শুরুতে কিভাবে আপনি এই মাল্টি কারেন্সি ভিসা কার্ডটি খুব সহজেই ফ্রিতে সংগ্রহ করবেন সে সম্পর্কে আপনাদের জানাই। তো এই ভিসা কার্ডটি সংগ্রহ করার জন্য আপনার অবশ্যই ডাচ বাংলায় একটি এক্সিস্টেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের আন্ডারে এরকম একটি নেক্সাস কার্ড থাকতে হবে, যেই কার্ডটি আপনি আপনার ডাচ বাংলা ব্রাঞ্চে গিয়ে জমা দিলেই আসলে এই কার্ড পাবেন। এই কার্ডের মধ্যে আবার দুটি প্রকারভেদ রয়েছে। আপনি যদি ডাচ বাংলা ব্রাঞ্চে গিয়ে এই কার্ড জমা দেন, সেই ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট একটি ভিসা কার্ড নিতে পারবেন, যেই ভিসা কার্ডটিতে আপনার এরকম আপনার নাম খোদাই করে লেখা থাকবে না। যেই ভিসা কার্ডটি দিয়ে আপনি ডাচ বাংলা বুথ সহ বাংলাদেশের আরও অন্যান্য যে সকল ব্যাংকের বুথে ভিসা এবং এনপিএসবি সাপোর্ট রয়েছে সেই সকল বুথ থেকে টাকা উঠাতে পারবেন। কিন্তু সেই কার্ডটিতে আপনি ডুয়েল কারেন্সি হিসাবে ডলার তুলতে পারবেন না, ইনভেস্টমেন্ট করতে পারবেন না। তো সেই কার্ডটি আসলে আপনি শুধু বাংলাদেশের সকল বুথে টাকা উঠাতে পারবেন। আর সেকেন্ড যে কার্ডটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কার্ডটি নিতে হলে আপনাকে ডাচ বাংলা ব্রাঞ্চে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করার পরে সাত থেকে পনেরো দিনের মধ্যে এই কার্ডটি আপনাকে ব্রাঞ্চ থেকে ডেলিভারি করবে এবং এই কার্ডের মধ্যে এরকম আপনার নাম খোদাই করে লেখা থাকবে এবং এই কার্ডটি মাল্টি কারেন্সি সাপোর্ট করবে। এই কার্ডে আপনি একই সঙ্গে বাংলাদেশি টাকাও আপনি ব্যবহার করতে পারবেন, একই সঙ্গে আবার ডলারও ব্যবহার করতে পারবেন। আর এই কার্ডটি সংগ্রহ করতে আপনার অন্যান্য ব্যাংকের মাল্টি কারেন্সি কার্ড নিতে যেমন পাসপোর্ট জমা দিতে হয়, পাসপোর্ট দেখাতে হয়, তো অন্যান্য আরও ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো এটার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে না, জাস্ট আপনি পূর্বের এক্সিস্টেন্ট কার্ড আপনি এক্সিস্টেন্ট কার্ড জমা দিবেন এবং সাথে সাথে আপনাকে এই কার্ডটি দিয়ে দিব, অথবা আবেদন করে আপনি এই মাল্টি কারেন্সি কার্ডটি সাত দিন পনেরো দিনের মধ্যে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে এই কার্ডটি আপনি কিভাবে কোথায় টাকা তুলতে পারবেন এবং টাকা উঠালে আসলে কেমন খরচ। এই কার্ডটি দিয়ে ডাচ বাংলায় আপনি টাকা ডাচ বাংলার বুথে যদি টাকা ওঠান সেই ক্ষেত্রে কোনো চার্জ নেই। কিন্তু আপনি যদি এই কার্ড দিয়ে আপনি অন্য ব্যাংকের বুথে টাকা উঠাতে চান তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের নেটওয়ার্ক এনপিএসবি যদি সাপোর্ট করে তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেকটা ট্রানজেকশনে আপনি পাঁচশো টাকা উঠান বা তার চাইতে বেশি উঠান, পনেরো টাকা করে চার্জ কাটবে অথবা ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে সর্বনিম্ন ট্রানজেকশনে। আর এছাড়া আপনার যদি যে ব্যাংকে আপনি এনপিএসবি সাপোর্ট আছে এবং ভিসাও সাপোর্ট আছে, কিন্তু বাই চান্স মিস্টেক যদি এনপিএসবি নেটওয়ার্ক যদি ব্যবহার না হয়, ওই মুহূর্তে অফ থাকে, তাহলে এটা ভিসা নেটওয়ার্ক ব্যবহার করবে এবং ভিসা নেটওয়ার্ক ব্যবহার করলে প্রত্যেক প্রত্যেকটা ট্রানজেকশানে সর্বনিম্ন একশো টাকা চার্জ কাটবে অথবা ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো এই চার্জটি কাটবে। আর এটা দিয়ে আপনি যদি সুপার শপে কেনাকাটা করতে চান পজ মেশিনে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ট্রানজেকশন ফ্রি। তো এটাতে আরো আদার্স অন্যান্য হিডেন চার্জ রয়েছে, বিস্তারিত আসলে সকল চার্জ সম্পর্কে আসলে বলা সম্ভব না। এই জন্য এটার যত চার্জ রয়েছে তার একটি টেবিল রয়েছে, এটার আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এবং এছাড়াও আমি এখন ডাচ বাংলা প্রতিনিধির সঙ্গে কথা বলবো এবং এর সম্পর্কে আপনার আমার মনের যত তথ্য জানার প্রয়োজন আছে সেগুলো সবকিছু জানার চেষ্টা করব। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আর তার আগে আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে দিই, ডাচ বাংলার এই কার্ডটিতে একটা সুবিধা আমার কাছে ভালো লেগেছে, যেটা অন্যান্য মাল্টি কারেন্সি বা ডুয়েল কারেন্সি কার্ডে নেই। আপনি অন্যান্য মাল্টি কারেন্সি বা dual dual currency card use করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই পাসপোর্ট নিয়ে গিয়ে ইন্ডোর্সমেন্ট করতে হবে। ডলার ইন্ডোর্সমেন্ট করার পরে আপনি যদি সেই কার্ডে ডলার ইউজ করতে চান অনলাইনে কেনাকাটার জন্যই হোক বা বুস্টিং এর জন্যই হোক, তখন কিন্তু আপনাকে আবার ডলারে টাকাকে ডলারে কনভার্ট করতেও ব্রাঞ্চে যেতে হয় এবং ব্রাঞ্চে গিয়ে সেটা ডলারে করে নিতে হয় যে আপনি কতটুকু টাকা ডলারে ইউজ করতে চাচ্ছেন। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এই ঝামেলা নেই, আপনি জাস্ট একবার ব্রাঞ্চে গিয়ে যদি ডলার ইনভেস্টমেন্ট করে আসেন, তারপরে আপনার এক্সিস্টেন্ট যে অ্যাকাউন্টে টাকা থাকবে সেই টাকাটি অনায়াসে আপনি ডলারে খরচ করতে পারবেন। আপনি যদি অনলাইনে আলিবাবা, আলি এক্সপ্রেস বা আদার অন্যান্য শপিং সাইটে যদি আপনি এই কার্ড দিয়ে খরচ করতে চান, অনায়াসে আপনার কার্ডের বাংলা টাকা থাকলেও আপনি ডলারে খরচ করতে পারবেন। এছাড়া বিভিন্ন পজ মেশিনে ইউজ করতে পারবেন, বাইরের দেশের বিভিন্ন এটিএম বুথে আপনি এটা দিয়ে আপনি টাকা উঠাতে পারবেন, সেই ক্ষেত্রে দুই ডলারের মতো চার্জ কাটবে। তো এই হচ্ছে এর টোটাল বিষয়। তো আমরা এখন ডাচ বাংলা প্রতিনিধির কাছ থেকে জানবো এর আরো বিস্তারিত তথ্য।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে সাদমান বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা তথ্য জানার জন্য আপনাকে ফোন দিয়েছি। আপনাদের নতুন যে মাল্টি কারেন্সি ভিসা কার্ডটি দেওয়া হচ্ছে, আমি এই কার্ড সংক্রান্ত একটু তথ্য জানতে চাচ্ছিলাম।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার। এই কার্ডটা আপনি যেটা কার্ডটি নিয়ে নিতে চাচ্ছেন সেটা হচ্ছে ভিসা মাল্টি কারেন্সি কার্ড। এই কার্ডটা হচ্ছে ভিসা কার্ড, এটা মেয়াদ পাঁচ বছর থাকে। পাঁচ বছর পর এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আপনি রিপ্লেস করতে হয়।
এই কার্ডটা হচ্ছে আপনি নিজের নামে তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ কার্ডের গায়ে আপনার নিজের নাম লেখা থাকবে, খোদাই করা লেখা থাকবে। যদি আপনি নিজের নামে কার্ডটা নিতে চান তাহলে আপনার যদি পাসপোর্ট থাকে, সেটা যদি আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে নেন, তাহলে আপনি যদি বাইরের দেশে যাওয়ার কোনো প্ল্যান থাকে তাহলে সেটা আপনি বাইরের দেশেও এই কার্ডটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই কার্ড দিয়ে আপনি ডাচ বাংলার বুথ ব্যতীত অন্যান্য এটিএম মেশিন থেকেও টাকা উত্তোলন করতে পারবেন, যেখানে আপনার এনপিএসবি নেটওয়ার্ক অথবা ভিসা নেটওয়ার্ক সাপোর্ট করে।
জি।
কিন্তু অন্য বুথ থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে আপনাকে একটা চার্জ দিতে হবে, যেটা ডাচ বাংলার সাথে নেই। ডাচ বাংলা আপনি কোনো চার্জ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। যদি অন্য বুথ থেকে টাকা উত্তোলন করেন, এনপিএসবি থেকে যদি উত্তোলন করেন পনেরো টাকা প্রত্যেক ট্রানজ্যাকশনের উপরে, মানে যত টাকা তুলবেন পনেরো টাকা কেটে নেওয়া হবে। আর ভিসা নেটওয়ার্ক থেকে যদি উত্তোলন করেন তাহলে যত টাকা তুলবেন তার উপরে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অথবা একশো পঞ্চাশ টাকা, যেটা বেশি, ঠিক আছে, এটা চার্জ হবে।
আচ্ছা। হ্যাঁ, আর
আর বাইরের দেশে ব্যবহার করার সময় বাইরের দেশে ব্যবহার করার সময় যদি আপনি বাইরের দেশে ব্যবহার করেন, আপনি ডলার ব্যতীত ডলার ব্যতীত মানে ইউএস ডলার ব্যতীত
হুম।
অন্য কারেন্সি থেকে যখন টাকা উত্তোলন করবেন তখন তখন আপনার two point five percent plus three percent একটা চার্জ হবে,
আচ্ছা, এটা হচ্ছে ডলার ব্যতীত। আর ডলারের ক্ষেত্রে যদি আমি ডলারই যদি উঠাই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট শুধু।
আর এটার অ্যানুয়াল ফি কত?
ডলার বলতে কিন্তু ইউএসডি ডলার, ইউএসডি ডলার যেটা ইউএসএ ডলার, ডলার কিন্তু অনেক ধরনের হয়, কানাডিয়ান ডলার, অস্ট্রেলিয়ান ডলার, সুইজারল্যান্ডের ডলার, বিভিন্ন ডলার হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। জি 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 জি। হ্যাঁ।
সো সেটা হবে না, শুধু ইউএস ডলারটা আপনার শুধু টু পয়েন্ট ফাইভ পার্সেন্টে হবে। আদার আদার ডলার বা আদার কারেন্সিতে উত্তোলন করে two point five percent plus three percent, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার একটা চার্জ হবে।
ও আচ্ছা, আর এ এটার হচ্ছে অ্যানুয়াল ফি কত এই কার্ডের?
চারশো ষাট টাকা প্রত্যেক বছর চার্জ করা হবে,
ও, চারশো ষাট টাকা।
ভ্যাট সহ। এটা ভ্যাট সহ চারশো ষাট টাকা,
হ্যাঁ, চারশো ষাট টাকা। এটা কি শুধু মানে ভ্যাট ছাড়া না একদম টোটাল ভ্যাট সহ?
ভ্যাট সহ চারশো ষাট টাকা।
ও, আমি যে ওয়েবসাইটে দেখলাম আপনাদের, গুগলে দেখলাম যে আটশো পাঁচ টাকা দেখাচ্ছে।
এটা আরেকটি ভিসা কার্ড আছে আমাদের, যেটা বাইরের দেশে ইউজ করা যায় না।
ও আচ্ছা, আরেকটি ভিসা কার্ড। ও আচ্ছা, এটার হচ্ছে অ্যানুয়াল ফি তাহলে চারশো ষাট টাকা। এটা কি প্রথম বছর কি ফ্রি?
জি হ্যাঁ, প্রথম বছর ফ্রি থাকবে, প্রথম বছর ফ্রি থাকবে, পরের বছর থেকে এটার জন্য চার্জ কেটে রাখা হবে। এবং এই চার্জটা আপনি চাইলে হচ্ছে রিডিম করতে পারবেন বারোটা পস ট্রানজেকশন অথবা বারোটা ইকম ট্রানজেকশন করলে, যেটা হবে আপনার
মানে আমি যদি বা বারোটা পস ট্রানজেকশন যদি করি তাহলে বারোটা পস ট্রানজেকশন আর কি
ইকম ট্রানজেকশন, ই কমার্স, ই কমার্সের মাধ্যমে কেনাকাটা, ঠিক আছে? ই কমার্স বলতে আপনি অনলাইন সাইট ব্যবহার করে কোনো বিল পে এগুলো না, আপনি ই কমার্স সাইট ব্যবহার করে কেনাকাটা করতে হবে।
সেটা বারোটা, সেটা বারোটা করলে সেটা কি মানে নির্দিষ্ট কোনো লিমিট নেই, যে কোনো অ্যামাউন্টে আমি করতে পারি এবং যে কোনো কারেন্সিতে করতে পারি?
হ্যাঁ, যে কোনো অ্যামাউন্টে করতে পারবেন, যে কোনো কারেন্সিতে করতে পারেন ই কমার্স ট্রানজেকশন। না, আপনার এটা রিডিমের জন্য বিডিতে করতে হবে, ই কমার্স ট্রানজেকশন বাংলাদেশে করতে হবে, বাইরের দেশে সেটা কাউন্ট হবে না,
ও আচ্ছা, বাইরের দেশে যদি আমি যদি ই কমার্সে যদি পেমেন্ট করি বা বুস্টিং এর ক্ষেত্রে ইউজ করি, হ্যাঁ, তো সেই সেই ক্ষেত্রে কি চার্জটা কত হবে?
সেটা কাউন্ট হবে না, এটা বিডিতে করতে হবে স্যার। কারণ আপনার যে
সেই ক্ষেত্রে কি চার্জ বেশি হবে কি?
ই কমার্স যদি করেন, ই কমার্স যদি করেন সেটা সেম নিয়ম হবে যে ইউ যদি ইউএসডিতে করেন তাহলে ইউএসডিতে করেন তাহলে আপনার থ্রি পার্সেন্ট চার্জটা হবে না।
হুম।
যদি ইউএসডি ব্যতীত করেন তাহলে একটা থ্রি পার্সেন্ট চার্জ হবে।
ও আচ্ছা, ইউএসডি ব্যতীত করলে থ্রি পার্সেন্ট, ইউএসডি ছাড়া হচ্ছে। আর এছাড়া কিন্তু বাংলাদেশে যদি আমি কোনো ই কমার্সে ট্রানজেকশন করি সেই ক্ষেত্রে তো চার্জ আছে কি?
কার্ডের কোনো চার্জ নেই, কার্ডের কোনো চার্জ নেই। যে মার্চেন্ট থেকে করছেন তাদের যদি চার্জ থাকে তাহলে সেটা আপনাকে দিতে হবে।
ও আচ্ছা, আর এছাড়া আমি যদি বিভিন্ন সুপার শপে যদি পজ মেশিনে ইউজ করি সেই ক্ষেত্রে
সেম, কার্ডের কোনো চার্জ নেই। যদি মার্চেন্টের কোনো চার্জ না থাকে তাহলে যে প্রাইস প্রাইস সেটাতে আপনি পারচেস করতে পারবেন।
সেটা বিডিটিতে করলেও কোনো চার্জ নেই বা অন্যান্য কারেন্সিতে করলেও তো নেই?
অন্য কারেন্সিতে করলে থ্রি পার্সেন্ট, ইউএসডি ব্যতীত যদি থাকে তাহলে থ্রি পার্সেন্ট।
ও ইউএসডি ব্যতীত, আর ইউএসডি হলে আপনার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নাকি?
না, সেটা ক্যাশ ক্যাশ করার সময়। ই কমার্সের ক্ষেত্রে থ্রি পয়েন্ট, এটা ইউএসডিতে চার্জ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এনপিএসবি নেটওয়ার্ক ডাচ ডাচ বাংলা ব্যতীত অন্যান্য বুথে যখন উঠাবো, ভিসা বা এনপিএসবি যেটা ইউজ হোক সেটা অনুযায়ী চার্জ কাটবে তো অনেক সময়?
যদি এনপিএসবিতে হতে, হ্যাঁ, যদি এনপিএসবি হয় তাহলে যত টাকা উত্তোলন করুন না কেন পনেরো টাকা চার্জ হবে। আর যদি ভিসা নেটওয়ার্ক ইউজ করেন তাহলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অথবা একশো পঞ্চাশ টাকা, যেটা বেশি।
হ্যাঁ, কিন্তু এটা আমি যতদূর জানলাম যে এনপিএসবি অনেক সময় যদি নেটওয়ার্ক কাজ না করে, আছে কিন্তু কাজ করতেছে না, সেই ক্ষেত্রে অটো ভিসায় সুইচ হবে এবং তখন চার্জ বেশি কাটবে।
ভিসাতে হয়ে যাবে।
কিন্তু এনপিএসবি তে কি মানে নির্দিষ্ট একটা লিমিট পড়ে নাকি তিরিশ টাকা করে চার্জ কাটবে, আমি এরকম দেখলাম।
জি। না, এরকম কোনো কিছু না, এটা পনেরো টাকা করে চার্জ হয়, তিরিশ টাকা হয় না স্যার।
ও আচ্ছা, তো এই এছাড়া তো তেমন কোনো আর আর এটাতে আমি আরেকটা জিনিস যেটা জানতে পারলাম যে এটাতে নাকি আমি যদি একবার ডলার ইনভেস্টমেন্ট করে নিই পাসপোর্টে, তারপরে যদি আমার এই কার্ডে সে ধরেন বাংলা টাকা দশ হাজার বিশ হাজার যেটাই আছে, আমি সরাসরি সেটা ডলারে কনভার্ট করতে হয় না, সরাসরি আমি যে কোনো জায়গায় ডলারে পেমেন্ট করতে পারবো।
সেখান থেকে ব্যবহার করতে পারবেন, জি জি, সেটা থেকেই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এখানে যা শর্ত আছে, আপনি যে অ্যাকাউন্টটা ব্যবহার করছেন সেই অ্যাকাউন্টে একটা মিনিমাম ব্যালেন্স থাকে পাঁচশো টাকা অথবা পাঁচ হাজার টাকা, সেটা ব্যতীত যে অ্যামাউন্টটা থাকবে সেটা আপনি ইউএসডিতে ব্যবহার করতে পারবেন।
মানে মিনিমাম ব্যালেন্স পাঁচ হাজার বা পাঁচশো যেটা আছে, মিনিমাম ব্যালেন্স কত এটা, মানে যে এরপরে থেকে ডলারে ইউজ হবে?
এখন অ্যাকাউন্টের জন্য থাকে স্যার, হ্যাঁ, সেটার পরে আপনি ডলার ইউজ করতে পারবেন। আর আপনার যেই ডলারটা আপনি এন্ডোর্সমেন্ট করবেন এক বছরের জন্য সেই ডলারটা ইউজ করতে পারবেন। এক বছর পরে সেটা রিনিউ হবে, অটো রিনিউ হবে। অটো রিনিউটা হবে আপনার পাসপোর্টের অথবা কার্ডের মেয়াদ অনুযায়ী, যেটা মেয়াদ আগে শেষ হবে ডলারের মেয়াদও সেটা সেটা অনুযায়ী শেষ হবে। কার্ডের মেয়াদ যদি আগে শেষ হয় তাহলে ডলারের মেয়াদও আগে শেষ হয়ে যাবে, যদি পাসপোর্টের মেয়াদ আগে শেষ হয় তাহলে পাস ডলারের মেয়াদ আগে শেষ হবে, পাসপোর্ট অনুযায়ী হবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। আর এক বছরে মনে হয় সর্বোচ্চ বারো হাজার ডলার পর্যন্ত ইনভেস্টমেন্ট করা যায়, তাই না?
জি,
ও আচ্ছা, মানে আমি যদি সে ধরেন যে আমি এক হাজার বা দুই হাজার যে কোনো একটা অ্যামাউন্ট যদি আমি ইনভেস্টমেন্ট করে নেই, আমি এই বছর যদি ওই লিমিট ক্রস করতে নাও পারি।
আপনি পাঁচ টাকা আপনি হচ্ছে ছয় হাজার টাকা আপনি ছয় হাজার ডলার যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আপনি এই বছর পর্যন্ত ছয় হাজার ইউজ করতে পারবেন।
পরের বছর ইউজ করতে। হুম।
এই বছরের ডিসেম্বরে একত্রিশ তারিখ পর্যন্ত আপনি ছয় হাজার ডলার ইউজ করতে পারবেন। ডিসেম্বরে জানুয়ারি এক তারিখে গিয়ে পরের বছর জানুয়ারি এক তারিখে গিয়ে সেটা আবার রিনিউ হয়ে যাবে। রিনিউ হয়ে সেটা আবার ছয় হাজার হয়ে যাবে। সেটা আবার যদি আপনি ব্যতীত থাকে, যেরকম ছয় হাজার আছে কিন্তু ইউজ করেছেন তিন হাজার, পরের বছর ছয় হাজার বা ছয় হাজারের সাথে তিন হাজার যোগ হয়ে নয় হাজার হবে না, সেটা ছয় হাজার ছয় হাজারই থেকে যাবে।
ও, মানে একবার যদি আমি ছয় হাজার ডলার ইনভেস্টমেন্ট করি, আমি এবছর ছয় হাজারের চার্জ, হ্যাঁ, পরের বছর আবার গিয়ে অটো ছয় হাজার ডলার ইনভেস্টমেন্ট হয়ে যাবে, মানে তাই তো নাকি?
ঠিক আছে, সেটাই আপনি ব্যবহার করতে হবে। জি, ছয় হাজারের উপরে যাবে না, যেটা করবেন সেটাই থাকবে আপনার প্রত্যেক বছর।
মানে আমি যদি একবারে ডিরেক্ট বারো হাজার ডলার করে নেই তাহলে আমার নো টেনশন থাকতে হচ্ছে, প্রত্যেক বছর অটো এটা হচ্ছে রিনিউয়াল হয়ে যাচ্ছে বারো হাজার ডলার ইনভেস্টমেন্ট, তাই তো? এই ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই।
জি জি,
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। আমি অ্যাকচুয়ালি একটা ইউটিউবের ভিডিও বানাচ্ছি সকল তথ্য তুলে ধরার জন্য আর কি।
ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
ওকে।